নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো aam porar sharbot. আমের সিজন চলে যাচ্ছে আর aamporar sharbot করব না তা তো হতে পারে না, ভীষণ ভালো লাগে খেতে। এই আমটা নিয়েছি আমি পোড়ার জন্য। এটাকে আমি অ্যালুমিনিয়াম ফয়েলে জড়িয়ে দিচ্ছি, কারণ আমি আমার যে ওভেনে রান্না করি সেটা তো হিটারের মতো, তো এমনি দিলে না বেশি পুড়ে যায়, তাই জন্য আমি অ্যালুমিনিয়াম ফয়েল লাগিয়ে দিলাম। আর দেশে কিন্তু সুন্দর গ্যাসে পোড়া হয়ে যায়। আমি এটা এয়ার ফ্রায়ারেও করতে পারতাম, কিন্তু আমি করলাম না আজকে, এমনি ওভেনেই করে নিচ্ছি। বারবার উল্টে পাল্টে দিচ্ছি 2-3 মিনিট অন্তর অন্তর, তাতে আমার দুদিকটা সুন্দর পোড়া হয়ে যাবে। হয়ে গেছে প্রায়, একটা দিক তো নরম হয়ে গেছে, এই দিকটাও চেক করে নিচ্ছি, এদিকটাও নরম হয়ে গেছে। পোড়াটা আমার হয়েই গেছে, এবারে আমি নামিয়ে নেব। সুন্দর নরম হয়ে গেছে চারিদিকে। ওটা একটু ঠান্ডা হোক, ততক্ষণে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটু আর জিরা মৌরি আমি ভাজবো না, জাস্ট ওই ওভেনটা তো গরম আছে, ওই একটু নেড়ে নিচ্ছি, একটু গরম হবে আর একটা সুন্দর গন্ধও আসবে মৌরি থেকে আর জিরা থেকে। ভাজছি না কিন্তু, জাস্ট একটু গরম করে নেওয়া, মানে একদম কাঁচা গন্ধটাও থাকবে না, আবার প্রচুর ভাজা গন্ধটাও আসবে না, সুন্দর একটা গন্ধ আসবে। এই যে হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, জাস্ট মশলাটা একটু গরম হয়ে গেছে। ওটা একটু ঠান্ডা হোক, তারপরে গুঁড়ো করব। ততক্ষণে আমি আমটা খুলে দিই, এখনও ভালোই গরম আছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, ফেটে গেছে আর পোড়া পোড়া দাগও এসে গেছে, আর সুন্দর একটা গন্ধ আসছিল যখন আমি পুড়ছিলাম না, আমটা পুড়ছিল তো সুন্দর গন্ধ আসছিল। আপনারা খেয়েছেন নাকি আমি জানি না, আমরা কিন্তু ছোটবেলা খুব খেতাম aam ভাতে। aam পোড়া এত করা হতো না, কিন্তু aam ভাতে আমরা প্রচুর খেতাম। আমের সময়টা এই আধা পাকা আমগুলোকে মা ভাতে দিত সবার জন্য একটা একটা করে, কি ভালো লাগতো খেতে। তো এই aam পোড়া খেলে না আমি সেই aam ভাতের টেস্টটা যেন ফিরে পাই, খুব ভালো লাগে। আর এই আমগুলো এতটা টক নয় এখানে, মানে আমাদের ওই দেশি আমগুলো এত পাওয়া যায় না, এই আমটাই বেশি পাওয়া যায়। তোতাপুরি কখনো কখনো আসে কিন্তু খুব রেয়ার, আর যদিও আসে প্রচুর দাম থাকে। আমটা কীরকম গরম দেখেছেন, প্রচণ্ড গরম। আমি কোনো রকম করে খোসাটা খুলে দিয়েছি, তাতে একটু ঠান্ডাও হবে। আর ছুরি দিয়ে আমের মাড়গুলোকে খুলে দিচ্ছি। এবারে খোসার গায়ে যেটুকু আছে সেটাও নিয়ে নেবো ছুরির সাহায্যে, বা চামচ দিয়েও করা যেতে পারে, কারণ এটাই খেতে বেশি ভালো লাগে, একটা পোড়া পোড়া গন্ধ আসে, দারুণ লাগে খেতে। সুন্দর করে চেঁচে আমি বের করে নেবো মাড়গুলো। ততক্ষণে আমটা ঠান্ডাও হয়ে যাবে, কারণ আটিটাতে এখন হাত লাগানো যাবে না, প্রচণ্ড গরম। আটিটা থেকে পরে আমি চেঁচে বার করে নেব, এখন খালি খোসাটা থেকে বের করে নিলাম। ওদিকে এটা ঠান্ডা হোক, আর আমি জিরা আর মৌরিটা একটু হামানদিস্তাতে গুঁড়ো করে নেব।
এই জিরা মৌরি হালকা ভাজা হয়েছে তো সুন্দর একটা গন্ধ আসছে, মৌরির গন্ধটা এত ভালো লাগে। আর জিরা মৌরি এ দুটোও শরীরের জন্য ভীষণ ভালো, মানে গরমের সময় শরীরকে ঠান্ডা রাখে। এবারে আটিটা ঠান্ডা হয়েছে বাট এখনও গরম আছে হালকা হালকা। তো আটিটার গা থেকেও আমি চেঁচে বের করে নিয়েছি সুন্দর করে। এই এতটাই আমার পাল্প হয়েছে। দুটো aam থাকলে ভালো হতো, বাট একটাই aam ছিল, একটা আমি করছি, একটু কম হবে আর কি, দুটো aam থাকলে সুন্দর হতো। এখন একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। পাল্পটা নিয়ে নিলাম মিক্সির জারে। এটাকেও আপনারা স্টোর করেও রাখতে পারেন ফ্রিজে, মানে আমটাকে এরকম পুড়িয়ে মারটা বের করে কনসেন্ট্রেটতে রাখতে পারেন, যখন খুশি বের করে একটু একটু জল মিক্স করে শরবত করে খেতে পারেন। দিয়ে দিয়েছি, দেখলেন কি কি দেখলেন, একটু বিট নুন দিয়েছি, চিনি দিয়েছি, আর জিরে মৌরির গুঁড়োটা দিলাম, আর একটু জল দিয়ে এই যে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এইভাবে করে আপনারা কিন্তু এটা ফ্রিজে রেখে দিতে পারেন, এক সপ্তাহ দু সপ্তাহ সুন্দর থেকে যায়। যারা রোজ বাইরে বেরোয় এসে খেতে হয় তাদের জন্য এরকম কনসেন্ট্রেট করে ফ্রিজে রেখে দিতে পারেন। এই গ্লাসটাতে সার্ভ করব, তাই একটু নুন আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। তার উপরে এই যে গ্লাসের মুখটাকে একটু ছাপিয়ে দিলাম। এই দেখুন কি সুন্দর দেখতে ভালো লাগে বলেই করলাম। আর নুন নুন স্বাদটাও আসে, নুন ঝাল। এবারে দিয়ে দিচ্ছি আমের পাল্পটা। দোকানে যে বিক্রি হয় aamporarsharbot একদম গ্রিন কালারের, সেখানে কিন্তু গ্রিন কালার অ্যাড করে, না হলে কিন্তু পসিবলই নয় যে এরকম গ্রিন কালার হবে, কারণ aam পুড়লে কালারটা অন্যরকম হয়ে যায়। এরপরে আমি মিক্স করে দিলাম জল। একটু পাতলা হয়ে গেছে আমার, আমটা কম হয়ে গেছে, আর একটু aam থাকলে ভালো হতো। কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছে, জলটা আমি চেক করে দেখেছিলাম। আর ওই বিশেষ করে মশলাটার জন্য, মানে জিরা আর মৌরির জন্য এত ভালো লাগছে খেতে। দিয়ে দিলাম একটুখানি পুদিনা। আপনারা চাইলে যখন পুদিনা যদি দিয়ে খেতে চান তাহলে ওই যখন আমটা ঘুরিয়েছিলেন মিক্সিতে তখন একটু পুদিনাও ঘুরিয়ে নিতে পারেন সঙ্গে, খুব ভালো লাগে তাতে সেটাও। আমি খালি উপর থেকে একটু পুদিনা দিয়ে দিয়েছি, তারপরে উপর থেকে একটু মশলাও ছড়িয়ে দিয়েছি। এই দেখুন শরবত আমার রেডি। ভীষণ উপকারী গরমের জন্য, আপনারাও বানিয়ে খান, শরীরকে খুব ঠান্ডা রাখে, লুয়ের হাত থেকে বাঁচায়। এই ছিল আমার আজকের রেসিপি। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। Bye bye, tata.